একটুখানি যাওয়ার আছে, নেমন্তন্ন আছে, Kali পুজো আছে, তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। কেমন লাগছে বলো?
গেছি, ওই জন্য সব জিনিস পড়ে আছে। ভিডিও করছি, আর দেখো আমি পুরো রেডি। কেমন লাগছে বলে কিন্তু। চলো যাওয়া যাক।
I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. All mine, I'm yours, you're mine. All mine, all mine, I'm yours, you're mine. All mine. Why you keep on asking about my friend, bo? Mess around and put up in the friend zone. With you is like being in the end zone. Touchdown, touchdown, ayy. I be in the box like it's bento. Hear my heart beating, what's the tempo? Ain't the game running through your tempo. Bust down, bust down, ayy. I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. All mine, I'm yours, you're mine. All mine, all mine, I'm yours, you're mine. All mine. About to do a bit with you info. Tell them dudes fall back like it's limbo. Don't complicate things, keep it simple. Hold it down, hold it down, ay, ay. Love you like my family, we can't fold. Love it when you smile, show them dimples. Love it when you be my little nympho. Bust it down, bust it down, ayy. I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. All mine, I'm yours, you're mine. All mine, all mine, I'm yours, you're mine. All mine.
দাদা আবার উঠেছেন, ধস নেমেছিল পাহাড়ে কিছুটা, নামার পর উনি ঠিক করার জন্য উঠেছেন। ওকে, কিপ it up. উনি পরিষ্কার করছেন। না না, ভয় পাবেন, এটা শাকচুনিদের হাসি না, এটা আমার মায়ের হাসি। হাই। ও এখন অব্দি কমপ্লিট হয়নি এটা, তো দেখা যাক কি হয় না হয়। এই যে।
ঠিক আছে, তাই তো না, ওগুলো নিয়ে এসো। হ্যাঁ, কোনো ইচ্ছা নেই। এখনো ইনকমপ্লিট, এখনো কমপ্লিট হয়নি। সব শিবলিঙ্গগুলো এখনো রাখা আছে। হয়েছে হয়েছে মহাকাল। শোলা।
আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি। রাত 12টা, সবাই মিলে। আমার বোন এসছে। আজকে কি বার? আমি টুম্পা। আজকে কি বার? আজকে শনিবার। আমরা শনিবারই বেরিয়ে গেছি, দুদিন আগেই বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে সবাই মিলে।
যেখানে যেখানে ঠাকুর রেডি হয়েছে সেখানে সেখানে যাচ্ছি। আপাতত এখন দুটো দেখবো, পরে দেখা যাক কটা হয়।
তারপর দেখছি আবার। ওই দেখে
তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব। আর আমরা যাচ্ছি কালী পুজোর ঠাকুর দেখতে।
250 টাকা যদি দিতে পারেন
সর্দি আমি
তাহলে আমি দুটো দেখিয়ে দেন আমি দিতে পারি।
না, 150 টাকা দেবো।
কেদারনাথ মন্দিরের আদলে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে বারাসাতে নবপল্লী অ্যাসোসিয়েশন। ভীষণই সুন্দর হয়েছে, একদম অরিজিনালের মতো। ইনি মহান কষ্টে পাহাড়ে উঠেছেন, পাহাড়ে উঠে দড়ি ধরে দাঁড়িয়ে আছেন রোপওয়েতে, রোপওয়ে দড়ি ছিঁড়ে গেছে, উনি দড়ি ধরে আছেন। অবভিয়াসলি ওনাকে আগে দরকার সার্ভিস করা। নমস্কার দাদা। ও জল ছিটাচ্ছে পাহাড়ে। আমাকে পুরো সাউন্ড দিতে হবে। পুরো দেখা যাচ্ছে না, আপাতত উনি এখন রেস্ট নিচ্ছেন।